ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
ছাত্ররা যে দল তৈরি করেছে তাদের এটা ব্যক্তিগত বিষয়, তাদের গুছায়া নিতেছে, তারা ছাত্র, আমরাও ছাত্র, কিন্তু তাদের মধ্যে যে বাকবিতণ্ড হয়ে যাওয়ার এরকম কোনো আশঙ্কা যদি থাকে তাহলে তাদেরকে ভোট দিব না, অন্য দলকে ভোট দিব, যারা ভালো করবে তাদেরকে ভোট দিব আমরা বলছি।
আমার প্রশ্ন হচ্ছে এই নেত্রকোনা এনসিপির কি ভোট আছে?
নেত্রকোনা এনসিপির ভোট থাকতেও পারে, কারণ যদি তাদের পারফরমেন্স অনুযায়ী তাদের কেমন কাজ করতেছে এই অনুযায়ী তাদের নেত্রকোনা ভোট থাকতে পারে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
আরে এটি আরো বুয়া, এরা আরো বুয়া, এদের ওখানে কোনো ইয়ে হয়েছে না, আরো সিএস নাই।
এই নেত্রকোনা এনসিপির ভোট আছে?
আরে ভোট মানে মাটির নিচেও নাই, মাটির উপরে তো নাই। এই এনসিপি বলতে কেউ কোনোদিন বুঝে না, এনটিভি একটা টিভি সেন্টার আছে, আর এনসিপি বলতে কোনো জিনিস না। আর টিএসপি সার আছে 150, আর এনসিপি বলতে কোনো জিনিস বোঝা যায় না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির ভোট আছে আপনার এই আসনে?
এনসিপি ভোটটা এটা তো বলতে আছে, ভোট আছে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে এই নেত্রকোনা এনসিপির ভোট আছে?
না, নাই, এনসিপি ভোট নাই।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি তো এখন আমাদের এলাকায় আসে না।
আচ্ছা, আমার প্রশ্ন এই নেত্রকোনা এনসিপির ভোট আছে কি?
এনসিপি তো কোনো ভোট
এনসিপি ভোট বলতে পারে না, তারা তো এখন ফিল্ডে নামছে না।
নামছে না, আমি এনসিপির কোনো ভোট টোট দেখছি না, দেখি না।
প্রশ্ন, ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না বা হ্যাঁ, এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এই নেত্রকোনা এনসিপির ভোট আছে?
আমি তা বলতে পারি না ভোট আছে নাকি। অবশ্য দল তো তৈরি হইলে ভোট থাকতে পারে, অবশ্যই থাকতে পারে দল।
নতুন দল তৈরি হয়েছে, এই দলের নাম বলতে পারবেন?
এর নাম এটা এনসিপি শুনছি, মানে এটা শুনছি।
এই আপনি নেত্রকোনা এনসিপির ভোট আছে?
আমি তো এটা দেখি না, তো এরকম তো দেখি না, কিন্তু এখানে কোনো লোক নাই। এনে আছে যে জামাত, বিএনপি, আওয়ামী লীগ, আর এটা নাই।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এই কি জানি এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এই নেত্রকোনা এনসিপির ভোট আছে?
ভোট তো থাকতেই পারে, দল যখন আসছে ভোট থাকতো না।
একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
ছাত্র জনতা দল হচ্ছে কি এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে নেত্রকোনা এনসিপির ভোট আছে?
নেত্রকোনা এনসিপির ভোট হয়তো আমার শরীরটা জানা নাই, তারপরে হয়তো যেহেতু তারা আছে হয়তো টুকটাক থাকতে পারে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এই দলে ভোট দিব। এনসিপি তো ছোটার দল, এটা তো ভোট দিতে পারবোই না।
এই নেত্রকোনা কি এনসিপির ভোট আছে?
আমার জানা মতো না, এই এলাকাত নাই, এই এলাকাত নাই। অন্য দলের আছে হইলেও এনসিপি ভোট নাই।
নেত্রকোনা কি এনসিপির ভোট আছে?
হ্যাঁ।
নেত্রকোনা এনসিপির ভোট আছে কি?
না।
নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
হ্যাঁ, এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে নেত্রকোনা এনসিপির ভোট আছে?
অবশ্যই দল যেহেতু আছে অবশ্যই থাকতেই পারে, থাকবে, আছে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এমসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির ভোট আছে নেত্রকোনায়?
এমসিপি আমার জানা মতে এখনো এই অঞ্চলে আসে নাই এখনো।
একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন? এনসিপি।
এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে নেত্রকোনা এনসিপির ভোট আছে?
থাকতে পারে, কিন্তু আমাদের এই এলাকায় এরকম এখনো ইয়া হয় নাই।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে নেত্রকোনা এনসিপির ভোট আছে?
তো দেখা যাচ্ছে না তো এরকম উল্লেখযোগ্য তেমন সাড়া নাই। আর আমাদের এদিকে এনসিপির অন্যান্য দলের টুকটাক লাড়াচাড়া আছে, কিন্তু এনসিপির তেমন লাড়াচাড়া নাই।
মানে এই নেত্রকোনা এনসিপির কি ভোট আছে?
না, আমি এই বিষয়টা আপনার থেকে আজকেই জানলাম। আর
প্রশ্ন, ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এমসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপি ভোট আছে কি নেত্রকোনাতে?
জানি না, হয়তো বা কিছু থাকতে পারে, নতুন দল হিসাবে অল্প কিছু তো থাকতেই পারে। কারণ
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
জি না।
এনসিপি।
জি শুনছি, কিন্তু
আমার প্রশ্ন হচ্ছে নেত্রকোনা এনসিপির কি ভোট আছে?
আমি জানি না, ওটা বিষয়ে আমি এখন জিজ্ঞাসা করি না কারোর কাছে।
এই নেত্রকোনা এনসিপির ভোট আছে?
এনসিপি
ভোট আছে কি?
থাকতে পারে, জনাতীয় সময় আছে তো ভোট আছে না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন? এনসিপি।
জি না।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির ভোট আছে কি এই নেত্রকোনায়?
আমার জানা মতো নাই আর কি।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না না, এটা নাম শুনছি এর আগে এই জীবনে।
নেত্রকোনা এনসিপির ভোট আছে?
না, এইটাই সাইম সাইডিরে আর
নেত্রকোনা এনসিপির ভোট আছে?
না।
নেত্রকোনা এনসিপির কি ভোট আছে?
না না না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
আপনার এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে নেত্রকোনা এনসিপির ভোট আছে?
জানা মতো নাই, জানা মতো।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি।
আর প্রশ্ন হচ্ছে এনসিপির ভোট আছে আপনার আসনে?
না, আমাদের আসলে এনসিপি লোকই নাই।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
জি না।
এনসিপি।
NCP. NCP.
আমার প্রশ্ন হচ্ছে নেত্রকোনা এনসিপির ভোট আছে?
জি না।
একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না। এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে নেত্রকোনা এনসিপির ভোট আছে?
এনসিপির ভোট না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, এই দলের নাম বলতে পারবেন?
হ্যাঁ জানি, এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এই নেত্রকোনা এনসিপির ভোট আছে?
ভাই এতটা তো আমি জানি না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না, ওইটা আমি বলতে না না, ওইটা এনসিপি নাকি জানি।
আমার প্রশ্ন হচ্ছে নেত্রকোনা কি এনসিপির ভোট আছে?
এইটা আমি সঠিক বলতে পারবো না, নতুন দল, ওইটা আমি নাম শুনছি কিন্তু আমি লোক কখনো দেখি নাই।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপি কি ভোট আছে আপনার আসনে?
না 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 না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপি।
NCP.
আমার প্রশ্ন হচ্ছে, আপনি নেত্রকোনা আসনে এনসিপির ভোট আছে?
NCP আমাদের তো এই পূর্বধলা থানাতে তেমন বেশি NCP কোনো এরকম লুকই দেখি না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
হ্যাঁ, কিতা নাগরিক, NCP নাগরিক, এইটা
আমার প্রশ্ন হচ্ছে, নেত্রকোনায় এনসিপির ভোট আছে কি?
আমি বলতে পারি না, আমার জানা মতে কোনো ভোট আমি দেখি না।